না, আমার আমার দান দরকার নাই, মানহারে দেখা
মানহা দেখা যাবে না। এই যে মানহাকে কত সুন্দর লাগতেছে, ঠিক না? মানহা কোথায় গেছে? মানহার ইয়ে আছে তো, ফ্যান আছে বাবা।
গিয়ালই কতক্ষণ উনা মাসে বিয়া গাইবা তোমাকে এই দেশের মানুষে, আর কেউ না কিন্তু বিয়া।
বিয়া
কিরে তুই যাবি গেলে আয় পর, ওরা ওরা আয় পর। বিছনা হুম আইছে।
হ্যালো বন্ধুরা, এখন দেখো আমরা যাচ্ছি চলনে। আর চলনে কিভাবে যাচ্ছি দেখতেই পারতেছো, নৌকায় করে কতটা মজা করতে করতে যাচ্ছি।
এই এখন শোয়া লাগবো। আল্লাহ মা
আসলে কি মজা কি, আমরা না খুব ভয়ে ছিলাম যে এই বুঝি পানিতে পড়ে যাবো, এটা বলে হয়ে যাবে। আবার এই বাসটা দেখতেছো, এই বাসের নিচ থেকে আমাদের যেতে হবে।
ওই যে
তো খুব কষ্ট করে আমরা এই বাসের নিচ থেকে চলে এসেছিলাম, তাই তোমাদেরকেও একটু দেখালাম। আর খুবই খুবই বড় বড় ঘাস হয়ে গিয়েছে, দেখেছো?
হুম
এত বড় বড় ঘাস পানির নিচ থেকে অনেক উপরে উঠে গিয়েছে। আর বাচ্চাদেরকে নিয়ে খুবই ভয়ে ছিলাম। আমার মেয়েটা তো খুব খুব পরিমাণে ভয়ে ছিল, কারণ সাপ আসে না কি আসে, আর গরমে দেখেছো কি অবস্থা।
হুম
আর যেহেতু টেবিলে খাবার খেতে বসেছি, দেখো আমাদের টেবিলের অবস্থাটা কি। এই আর কি, খাবার প্রায় শেষ, শেষের পর্যায়ে ছিল। আর এখানে খাবার করা হয়েছে টিকা ভাজা মানে ফ্রাই, তারপর রোস্ট, তারপর এখানে করা হয়েছে গরুর গোশ, আবার চাইনিজ সবজি, তা অনেক কিছু, মুগ ডাল, ইনশাল্লাহ অনেক কিছুই করা হয়েছে। দই ছিল খাবারে, মানে অনেক আইটেমই করা হয়েছে। খুবই মজা ছিল খাবারগুলি। আচ্ছা যেমনই হোক না কেন, বিয়েবাড়ি খাবার তো এদিক সেদিক একটু হয়ই, আর কি বলবো এইটার কথা, আর কি বলবো এটার কথা কিছু বলার নেই, কিন্তু অনেকটা অনেকটা ই হয়েছিল। আর দেখো বিশাল বড় করে মানে আয়োজন করা হয়েছিল এখানে, প্রায় মানে চার পাঁচশো উপরের লোকজন এখানে খেয়েছিল। আর এখানে প্রচণ্ড মজা হয়েছিল, সবাই কমেন্ট করতেছিল কীরকম হয়েছে খাবার, সেটাই আমার এই যে দেওর ও বলতেছিল কীরকম মানে খাবার হয়েছে, কি আসার বিষয়। অনেকটা মজা করেছিলাম আমরা, তাই তোমাদেরকে দেখালাম। আর এই দেখো গেট, ডেকোরেশনের গেটটা দেখো কীরকম করেছে, খুবই সুন্দর করেছে, আসলে খুবই ভালো লেগেছে, কিছু বলার নেই। দেখো এখানে কি হয় আর কি কি মজা করি তাই তোমাদেরকে দেখাবো।
হুম হ্যাঁ হুম আরে বাবা না
আমরা বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ পরেই চলে যাব, কারণ আমার ভালো লাগতেছিল না, প্রচণ্ড গরম ছিল।
না না আমি একা একা থাকবো, জঙ্গল খাই কত
গরমের ভিতরে খাওয়া দাওয়া আবার এরকম একটা খুবই অশান্তির মতো গরমগুলি। তো কিছুক্ষণ ভিতরে চলে যাব।
ওই বড়
এটাকে একটু ডেকোরেশন করে দিলাম। মানহার শরীরটাও বেশি ভালো ছিল না, ও গরমে সব কাপড় চোপড় খুলে ফেলেছে, ওভাবেই ছিল বসে। ওর বাবা ওর ফুপ্পি একটা গেঞ্জি আনবে, তারপরে আমরা এখান থেকে যাব। অবশেষে আমরা এখনই চলে যাব, বেশিক্ষণ হয়ে গেছে। ওর ফুপ্পি আমাদের জন্য দাঁড়িয়েছিল, তো আমরাও চলে এসে পড়লাম। আর এখানে দেখো নৌকায় করে ওর ফুপ্পি আর হলো বর চলে এসেছে, কারণ বরযাত্রীর লাখেজ নিয়ে এখন যাবে একটু লেট করে। আর যেহেতু বর চলে এসেছে, দেখো বরকে কেমন লাগতেছে, সেই একটা সাজ দিয়েছে দেখেছো। আর ওর ফুপ্পিও যেহেতু নৌকায় ছিল, ওরা বের হয়ে উপরে চলে এসেছে। আর এই যে আকিলা, এখন ওর ফুপ্পিও চলে এসেছে। এটা হলো বউয়ের লাগেজ, বউয়ের এর আগে চারটা লাগেজ দিয়েছে, ওগুলি ছিল বাহিরের ইটালির মানে থেকে যা এনেছে তাই। আগে কাবিন হয়ে গিয়েছিল তো, তাই আগে অনেক কিছু দেওয়া হয়েছে। আর এখন জাস্ট ফর্মালিটি মেনটেন করে ওই যে বউ আনতে যাবে, কারণ মেয়ের বাবা ছিল বাহিরে, চলে এসেছে সেই অনুযায়ী এখানে ই করেছে। আর ওই যে বরের শুটিং চলতেছে, কতটা দুষ্টামি করে, ঠিক আছে। এখন দেখবে আমার বেবিটা কতটা দুষ্টামি করে, ঠিক আছে।
ও আমি মা পাবো কোথায়? ঠিকই তো, আমি তোমাকে খুঁজে আর পাবো না, মা আর পাবো না।
তুমি তুমি শুধু কইছিলা পড়ে পড়ে যাইবা, এটা কি? হ্যাঁ
হ্যাঁ পড়ে যাবা তাই তো বাবা, পড়ে গেলে আমার আর ভালো মানা। এই যে তুমি যদি পড়ে যাও আমি মা পাবো কোথায়? জি মা।
ওরা সামনে পড়ে আছে বসে।
বন্ধুরা দেখো কত সুন্দর, এখান থেকে ঘাটে করে আমরা বিয়ে খেয়ে গিয়েছি, এখন আবার যাব ওই যে বরযাত্রী বাসা, ঠিক আছে। ওই যে পড়ে যাবা গো বাবা, পড়ে যাবা গা, পড়ে যাবা মানহা।
তাতে নৌকা দিলাম টাকা দিতে
নৌকাকে টাটা দিলে হবে? নৌকাকে টাটা দিলে হবে? নৌকাটা চলে যাচ্ছে।
মা আবার আসে।
বারবার নৌকাটাকে ঠেলে দিচ্ছে আর বলতেছে টাটা নৌকা, এগুলি বলতেছে, মানে খুবই দুষ্টামি করতেছিল আর খুবই ওর ভালো লাগতেছিল, কারণ ছোট বাচ্চারা এইসব নিয়ে একটু খেলাধুলা করে। দেখো কি করে ধাক্কা দেয়, ওটা যে কিভাবে চলে যায়। এখানে ঘাটে আবার বাঁধা ছিল, এর জন্য এটা যা যেতে পারতেছিল না, তালা ছিল, এমনি বাঁধা ছিল, কারণ এটার সাথে একটা ই দিয়ে শিকলটাকে পেঁচিয়ে রাখছিল, কারণ চলে যদি যায় কেউ আসলে আমাকে নিয়ে যেতে পারবে, কারণ আমি একাই ছিলাম, চলে আসছিলাম বিয়ে বাড়ি থেকে, প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গিয়েছিল।
হুম প্রচণ্ড দুইটা নৌকা ঘাটে বাঁধা, আর দেখো কতটা কষ্ট হয়েছে, আর এভাবেই যেতে হবে। আর এই হলো গ্রামের বিয়ে, গ্রামের বিয়ে হয় এভাবেই, কিছু করার নাই আসলে। আর অনেক বড় করে আয়োজন করা হয়েছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, আসলেই ভালো লাগছে। মানুষের এতজনকে যে ট্যাকেল দেওয়া, এটাই অনেক কিছু। মানা আসো, আর ওই যে মানহা,
মানহা আসলে খোলামেলা জায়গা পেয়ে একটু ঘোরাঘুরি করতেছে, কারণ আমরা যেখানে থাকি ওই জায়গাটা এরকম না, একটু খোলামেলা না, কারণ আমরা একটু শহরের সাইডে থাকি।
আসো বাবা আসো।
খুবই ভালো লাগে ওদিকটা, কিন্তু গ্রামে আসলে কি বেড়াতে আসতে ভালো লাগে, কিন্তু থাকতে না। আর এই হলো জোর নৌকা এখানে। আর এই গাছটা দেখেছো কত সুন্দর করে পানির বুকে এইভাবে শুয়ে আছে। আমার কাছে খুবই ভালো লাগে এই দৃশ্যগুলি দেখতে। আর নৌকা তো এই দেখো, আমার যেই ননদ, ননদের হলো দেওরের ছেলে, ও নৌকা বাইতেছিল, ওরও হাত একটা ভাঙা, খুবই এই কয়দিন আগে অপারেশন হয়েছিল। ওই হাত নিয়ে ও নৌকা বাইতে গিয়ে হাতে থেকে লগি পড়ে গিয়েছিল। আর এ হলো মানহা, আমরা যাচ্ছিলাম, কারণ ও পারে কিন্তু আমরা পারি না, ওর হাতে প্রচণ্ড ব্যথা ছিল, তারপর ওই হাত নিয়ে ও নৌকা বাইতেছিল। আসলে এখান এই জায়গার ছোট বাচ্চারা সবাই নৌকা বাইতে পারে, কারণ ওদের অভ্যাস, ওরা থেকে অভ্যাস, ঠিক না? আমরা তো এখানে থাকি না, আমরা এটা হাবভাব কিছুই বুঝি না। তো যাই হোক, অনেকটা ই করে এই যে আমরা শুয়ে পড়েছিলাম নৌকার ভিতরে, না শুইলে তো আর যাওয়া যাবে না, ঠিক না? এই আর কি, শুয়ে এটার নিচ থেকে গিয়েছিলাম। খুবই ভালো লাগে এইসব জিনিস, আসলে কিছুক্ষণের জন্যই ভালো লাগা, এখানে যে সব সময় এভাবে থাকা এটা ভালো লাগে না। আর দেখো বউ এসেছে।